এলে শিক্ষামন্ত্রী কথা বলেন, এটা কি হিন্দুর দেশ না মুসলমানের দেশ? আরে ভাই, কথা হক কথাটা বলা লাগবে। হিন্দুর দেশ না মুসলমানের দেশ? তাহলে শিক্ষামন্ত্রী কেমন যোগ্যতা হওয়া লাগবে? উমর ফারুক যখন মদিনার খলিফা ছিলেন, ওই সময় শিক্ষামন্ত্রী ছিলেন হযরত আলী। সুবহানাল্লাহ খান। বেদিন সাহাবী কি বলতেছে, আমাকে যদি জেলখানা থেকে বার করবার চাও তাহলে খলিফার কাছে যায় লাভ নাই, শিক্ষামন্ত্রীর কাছে যাও। বেদিন সাহাবীর ছোট্ট ছেলে শিক্ষামন্ত্রীর বাড়ির দিকে রওনা দিলেন। বাড়ির কাছে গিয়ে দেখে দুইটা যুবক দাঁড়ায় আছে, চাঁদের চাইতেও সুন্দর, নাম হলো হাসান আর হোসাইন। সবাই সুবহানাল্লাহ করলেন না? মরা গেলে বুঝবেন, মরা গেলে বুঝবেন। সাইদুস শাবাবে আহলেল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি সমস্ত যুবকদের সর্দার হবে কয়জন? কে রে সবাই কথা কন না কেন? কে? নেইমার আর মেসি? হ্যাঁ, নেইমার আর মেসি। তোমরা তো খালি মেসি আর নেইমার নিয়ে পাগলা হয়ে গেছো। হাসান হোসেন চেনো? চেনো হাসান হোসেন? ইসলামের জন্য যাকে টুকরা টুকরা করা হয়েছে তার নাম হলো হোসাইন। জোরে বলেন কথা ঠিক? ছোট্ট ছেলে, বেদিন সাহেবের ছোট্ট ছেলে শিক্ষামন্ত্রীর বাড়ির দরজা যায় দেখে র্যাব নাই, পুলিশ নাই, দুইটা যুবক দাঁড়ায় আছে, নাম হলো হাসান হোসাইন, চাঁদের চাইতেও সুন্দর। সুবহানাল্লাহ খান। হাসান মানে কি, হোসাইন মানে কি বোঝা লাগবে তো ভাইজান। জান্নাতুল বাকি মদিনার পাশে যে গোরস্থান, এই গোরস্থান যখন জিয়ারত করলাম, একজন আমাকে বলল, হুজুর ওই যে কবর দেখতেছেন, এই কবরটা হলো হযরত হাসান রাদিয়াল্লাহর কবর। আগে সব কবর চেনা যাইতো, কিন্তু বর্তমান সৌদি সরকার এরা সব কবর ভাঙ্গা দিছে। যেটা শুরু হয়েছিল বাংলাদেশে মাজার ভাঙ্গা, জোরে কন কি ভাঙ্গা, এ কথা কন কি ভাঙ্গা। আগে সব মাজার ছিল, তুরস্কর সময় তুর্কিরা যখন শাসন করত সব মাজার ছিল, কিন্তু যখন বর্তমান সরকার সৌদি আরবে যারা আছে এরা যখন ক্ষমতা পাইল তখন সব মাজার ভাঙ্গা দিল। খালি তিনটা মাজার আছে, একটা হলো নবীর রওজা, একটা আবু বকর আর একটা হযরত ওমর। এই তিনটার মধ্যে হাত দিবার পারে।
কথা কয় না কেন? তারপরও কিছুদিন আগে, এটা হবে 21 সালে, 21 সালে সৌদির একজন আলেম বাদশার কাছে গিয়ে বলতেছে, বাদশাহ, আমরা তদন্ত করে দেখেছি মানুষ কাবা ঘরের কাছে তেমন কান্দে না, কিন্তু নবী রওজার পাশে আসলে কান্দে। গভীর রাত্রে রওজা থেকে নবীকে বের করে ওই জান্নাতুল বাকির কোন এক জায়গায় দাফন করা হোক, এ জায়গায় নবীকে রাখা যাবে না, কারণ মানুষ কাবা বাদ দিয়া নবীর কাছে কান্দে। বাদশাহ এই কথা শুনে চিন্তায় পড়ে গেল, কি করবে? রওজা থেকে নবীকে বের করে কি জান্নাতুল বাকির মধ্যে রাখবে নাকি? বাগান একটু মনোযোগ দেন, নবীর কাছে মানুষ কান্দে, কাবার কাছে কান্দে না, কারণ কাবা এমন একটা ঘর, যে ঘরের কাছে আল্লাহওয়ালা না থাকলে কাফেররা মূর্তি ঢুকায়। আর নবীর রওজা এমন একটা রওজা যেটা আরশে আজিমের চাইতেও দাম বেশি। আপনারা বলেন তো, যারা প্রকৃত মুসলমান, মদিনার রওজায় কি আমাদের নবী মরে আছে? এ জোরে কোন মরে আছে? আমাদের নবী কিন্তু মৃত্যু না। আমরা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে রওজা থেকে সালামের উত্তর আসে, কিন্তু আমাদের কান খারাপ দেখে আমরা শুনবার পাই না। একটা গজল আমার সঙ্গে সবাই বলেন, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া। কেউ কি সাহস করে বলতে পারবেন ময়রা আছেন সোনার? না, আপনারা কেউ বলতে পারবেন যে ময়রা আছে? কেউ বলতে পারবেন? এই শালা হেজাতি, বাংলাদেশে কিছু হেজাতি বাড়াচ্ছে, হেজাতি বোঝেন না? হেজাতি, এই শালা হেজাতিরা কয় নবীও মরে গেছে। নবী যদি মরে যায় তাহলে আমরা ওই দরুষের পর্ব ফেরেশতারা লিয়ে যায়, কাক দিবি না? কঠিন বিপদে আছি ভাই। এই বাংলাদেশে কিছু হেজাতি আছে না নাই? জনগণ আছে না? হ্যাঁ, এই ফেসবুকে এই হেজাতির কিছু মশলা আমাকে কিছু যুবকেরা দেখা কয়, হুজুর তারাবির নামাজ কয় রাকাত হুজুর? তো চা পাত গুড়ান দেওয়া দরকার। তোর দাদা কয় রাকাত পড়ছে? কয় 20 রাকাত। তোর বাপ কয় রাকাত পড়ছে? 20 রাকাত। তো তোর আবার কোন রাকাত বাঁচে? হুজুর নামাজের পরে হাত তোলা যাবি কি যাবি না? তোর মন না তাহলে তুলিস না, এ ফতুয়াবাজি করিস কেন রে? এরকম কিছু লোক আছে না নাই? সৌদি আরবে কাম করে গেছে, 4 বছর কাম করে এসে দুই ঠ্যাং ফাঁক করে খাড়া হয়ে হাত এটি বাঁধিছে। কে রে এটা কি করছে? হুজুর সৌদি আরবে। তুই সৌদি আরবে কি লেখাপড়া করবার গেছিল? তুই সৌদি আরবের কোন ভার্সিটি পড়ছু? কই না হুজুর আমি ক্লিনার। তুই ক্লিনার হয়ে আসা হাত এটি বাঁধলি, তার মানে আমরা মুফতি হয়ে হাত সব এটি বান্ধিচ্ছি, আর তুই রাস্তা সাফ করে এসে হাতে এটি বান্ধিস, ঠ্যাং ফাঁক করে দাঁড়াস, তোর কি অন্ডকোষ বড় হচ্ছে কেন? কি হাসতেছেন কেন? এরকম ফেতনা বাবা আছে না নাই? এরাই ফেতনা, এরাই ফেতনা। বাগান একটু মনোযোগ দিয়ে শোনেন। শিক্ষামন্ত্রীর বাড়ির দরজায় গিয়ে হাসান আর হোসাইন ছেলেটা সালাম দিয়ে বলতেছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে আমি দেখা করবার চাই। হাসান হোসাইন বলে, কে রে পুচকে, শিক্ষামন্ত্রীর কি দরকার? এই কথা হাসান হোসেন সেই বলতেছে। এমন সময় হযরত আলী ঘর থেকে বাইরে চলে এসেছে। লিল্লাহ, কোন প্রোটোকল লাগে নাই, কোন পিএস লাগে নাই, সরাসরি শিক্ষামন্ত্রী ঘর থেকে বের হয়ে এসে ছোট্ট বাচ্চাকে বলতেছে, বাবু শিক্ষামন্ত্রী তোমার কি দরকার? বলে, আমার বাবাকে হযরত ওমর জেলখানায় বন্দী করেছে। আলী বলতেছে, উমর ফারুক যখন জেলখানায় বন্দী করেছে তখন আমাক দিয়া কোনো কাম হবে না। ছোট্ট বাচ্চা বলতেছে, আমি যে তিনটা ওয়াজ করেছি, যে ওয়াজ করার কারণে হযরত ওমর আমাকে জেলখানায় বন্দী করেছে, ওই মাহফিলে যদি আলী থাকতো তাহলে আমাকে জেলখানায় আসা লাগতো না। তার মানে বোঝা গেল এই ওয়াজের মধ্যে কিছু গুরু ভীতি আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি ছিলেন না বলে আমার বাবাকে জেলখানায় বন্দী করেছে, মেহেরবানি করে আপনি একটু কি যাবেন? আপনি কি একটু যাবেন? একটা ছোট্ট বাচ্চার সঙ্গে হযরত আলী জেলখানার দিকে রওনা দিলেন। জেলখানার দরজায় এসে বেদিন সাহাবীকে দেখলেন, কি এমন ওয়াজ করেছো যে ওয়াজ করার কারণে তোমাকে জেলখানায় বন্দী করে রাখছে? বেদিন সাহাবী বললেন, ইন্নী উহিব্বুল ফিতনা ইকরাহুল হক ওয়া আশহাদু মা লাম আরা। সঙ্গে সঙ্গে হযরত আলী বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি যে তিনটা ওয়াজ করছো এর চাইতে হক ওয়াজ এই পৃথিবীতে একটাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আলী বলতেছে আল্লাহু আকবার, এর চাইতে হক ওয়াজ পৃথিবীতে একটাও নাই। আর হযরত উমর অসংখ্য সাহাবীর মাধ্যমে তাকে জেলখানায় বন্দী করলো। আপনারা বলেন তো এর মধ্যে কারণ আছে না নাই? কি কারণে উমর ফারুক জেলখানায় বন্দী করলো, আর কোন কারণে হযরত আলী আল্লাহু আকবার তাকবীর দিয়ে বলতেছে এর চাইতে হক ওয়াজ আর পৃথিবীতে একটাও নাই? এটাকে আপনারা শুনবেন? আমি আল্লাহর কোরআন থেকে আপনাদের শোনাবো। কারা কারা শুনবেন দুই হাত একটু আল্লাহকে দেখান ভাইজান। লিল্লাহি তাকবীর।
হাত নামান। আপনারা কিন্তু হাত তুলে শুনবার চাচ্ছেন, এখন না শোনা ওদের কেউ করে মুরব্বী নাকি? লিমা তাকুলু মা লা তাফালুন। আপনারা বলেন তো এই আয়াতের অর্থ কি? এই আয়াতের অর্থ হলো কথার সাথে কামের মিল নাই। আপনারা হাত তুলে ওয়াদা দিলেন, আপনারা সবাই শুনবেন, এখন না শুনে যদি কেউ ওঠেন উনি টাটকা মুনাফিক। এই জোরে কোন কি মুনাফিক? তাহলে আপনাদের শোনা লাগবেই। এখন আপনারা কোন আপনার বলা লাগবে কি? আমার বলা লাগবে না? তাহলে আমি বলবই, এ ওয়াদা করলাম। এখন আপনারা বলেন আমরা শুনবই, এ ওয়াদা করলাম। আর কথা হয় না, শুনবেন না? মাশাআল্লাহ। আজকে তো আর আমার এই ওয়াজের পরে তো আর কোনো ওয়াজ নাই যে টানাটানি করে দৌড় মারা লাগবে। ভাইজান, পিছনে অনেক আল্লাহর বান্দারা দাঁড়ায় আছে। আমি যখন ওয়াজে উঠছি তখন বাজে ঘড়িতে 10টা। ধরে কোন কয়টা? এখন বাজতেছে 11:30। আমি এক টানা 1.5 ঘন্টা ওয়াজ করে 5টা মিনিট এতিমখানার জন্য আপনাদের কাছে কোরআন করব, কোরআন শরীফ। এই মাদ্রাসায় 100টা কোরআন শরীফ আপনাকে দেওয়া লাগবে। একটা কোরআন মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিয়ে দিবে। আর বাপ মা যদি বাঁচা থাকে আল্লাহ হায়াত দারাজ করে দিবে। মাত্র 500 টাকা। কেউ যদি মনে করেন হুজুর আমার বাপ মা দুইজনে মারা গেছে, আমি দুটা কোরআন শরীফ 1000 টাকা দেবো, তাহলে আপনি দিবেন। কেউ যদি মনে করেন হুজুর আমি 10 কোরআন শরীফ বাবদ 5000 টাকা দেবো, আপনার দিবেন। আজকের আদায় শুধুই কোরআন শরীফ। সর্বোত্তম কোন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা এতিমখানা মাদ্রাসায় দান করবেন। একটু আসেন, আর সাইড দিয়ে মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী আছে, আমি বলবো অনেকে আছে কোরআন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সঙ্গে সঙ্গে ছোট বাচ্চা হযরত আলীর হাত ধরে বলতেছে, হযরত আলীর মতন শিক্ষামন্ত্রী যদি আমার বাবার পক্ষ নেয়, দুনিয়ার কোন উমর আমার বাবাকে জেলখানায় বন্দি রাখতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি মনে করেন হযরত আলীর এলেম বেশি না কম?
কেমন বেশি? আনা মাদিনাতুল ইলমে আলী বাবুহা, রাসূল বলেছেন আমি হলাম ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। সব ধরনের ইলম হযরত আলীকে আল্লাহ দিয়েছেন, যার কারণে শিক্ষামন্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, খালি এক ধরনের ইলম নিয়ে তুমি শিক্ষামন্ত্রী হও, যার কারণে জেনারেল শিক্ষার দাম হয়, আর হাফিজি মাদ্রাসায় এতিমখানা ভিক্ষা করে চালান লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? শিক্ষামন্ত্রীর মধ্যে যদি কোরআনের শিক্ষা থাকতো তাহলে প্রাইমারির আগে এইগুলা মাদ্রাসার মূল্যায়ন হতো। জোরে কোন কথা ঠিক কিনা? প্রাইমারি শিক্ষা করা হলো নফল, আর কোরআন শিক্ষা করা হলো ফরজ। ভাগ্য খারাপ, আমরা যদি আল্লাহর কোরআনের সমাজ পাই তখন বুঝবো শিক্ষামন্ত্রী কারে কয়। কথা ঠিক কিনা বলে? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তির চাইতে সম্মানী দামি আর কেউ নাই যে আল্লাহর কোরআন শিখেছে, অপরকে কোরআনের শিক্ষা দেয়। এখন ছোট বাচ্চা হযরত আলীর হাত ধরেছে। হযরত আলী ওমর ফারুকের দরবারে, ওমর ফারুক মেম্বারে বসেছিলেন। মেম্বার থেকে দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর শিক্ষামন্ত্রী, সুবহানাল্লাহ বলেন, কার শিক্ষামন্ত্রী? ওগো আল্লাহর শিক্ষামন্ত্রী, আপনি কেন আমার কাছে আইছেন? আমি ওমরকে ডাকলে আমি আপনার কাছে যাইতাম। কারণ আল্লাহ নবীর পরে হযরত আলীকে প্রত্যেকটা সাহাবী ওস্তাদের মতন সম্মান করতেন। আপনারা বলেন তো ইসলামে ওস্তাদের সম্মান কম না বেশি? এইবারই খালি প্রথম দেখলাম জামিল মাদ্রাসায় ছাত্ররা হুজুরের বিরুদ্ধে আন্দোলন করলো। ধরে কোন কথা ঠিক কিনা? আমি কিন্তু ছোটবেলায় জামিলের ছাত্র ছিলাম। কওমি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসার ছাত্ররা হুজুরের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, এইবারই প্রথম দেখলাম। মানে আমাদেরকে এমন শাসন এবং শিক্ষা দেওয়া হয়েছে যে আমরা সম্মানের ক্ষেত্রে হুজুরের চেহারার দিকে তাকায় কথা বলতে পারিনি, সবসময় কথা বলেছি নিচের দিকে তাকায়। কারণ ইসলামে ওস্তাদের সম্মান আছে। ধরে কোন কথা ঠিক? কথা কন না কেন? কথা কন। এটা আজিজুল হক কলেজের শিক্ষক না, ছাত্র না। মাঝে মধ্যে ছাত্র শিক্ষককে ধাবার দেয়। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? ইসলামে ওস্তাদের সম্মান, যার কারণে হযরত ওমর বলতেছেন আপনি কেন কষ্ট করে আমার কাছে আইছেন, আমি আপনার কাছে যাইতাম। এটা হযরত ওমর বলার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট ছেলেটা এক দৌড়ে গিয়া ওমর ফারুকের কপালে চুমা খাইছে।
কোন ছেলে? কোন ছেলে? ওই বেদিন সাহাবী যাকে কারাগারে বন্দী করছে, তার ছেলে উমর ফারুকের কপালে চুমা খায় বলতেছেন, আপনার মতন মহামানব আমি দুনিয়াতে দেখি নাই। রাতের অন্ধকারে যখন কান্না করেছিলাম তখন আপনি তো আমাকে কান্দে করে, আপনি তো আমাকে কান্দে করে আমার বাবার জেলখানার দরজা পর্যন্ত পৌঁছায়া দিছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এই ছোট্ট ছেলেকে কান্দে করে জেলখানার দরজায় কে পৌঁছায় দিছে? ছেলেটা এখন কি করবে? একবার হযরত আলীর দিকে তাকায়, আরেকবার উমর ফারুকের দিকে তাকায়। এমন সময় হযরত আলী বলতেছে, আমির আল মুমিনিন, এই সন্তানের বাপকে আপনি জেলখানায় বন্দী করেছেন। ওমর ফারুক বলে, আলী রে, এমন তিনটা ওয়াজ করেছে যে ওয়াজটা ইসলামে জায়েজ নাই।